হ্যালো গাইস, তো আমি তোমাদের আজকে একটা অন্যরকম ম্যাজিক দেখাবো, তোমরা সবাই দেখো। এটা একটা অন্যরকম ম্যাজিক, তোমরা কোনোদিন এরকম ম্যাজিক দেখেছো বলে আমার মনে হয় না। তো ভালো লাগলে তোমরা আমার এই ভিডিওটাকে লাইক করে দিও। ভিডিওটা একটু বড় হতে চলেছে, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখতে থাকো, ঠিক আছে? তো দেখাবো, দেখো তুমিও দেখো, ঠিক আছে? এই এক গ্লাস জল নিয়েছি, তো এটা দিচ্ছি, নিচ দিয়ে পড়ে যাচ্ছে, কিন্তু আমি এটাকে যখন এইভাবে দেবো আর এরকমভাবে উল্টে দেবো, আরে হয় না না, এটা হবে, এটা এরকমভাবে দিয়ে উল্টে দেবো, জলটা আর পড়বে না, ঠিক আছে?
হয় নাকি এরকম করে?
তুমি দেখো, ঠিক আছে?
দেখি দেখি
দেখাচ্ছি, দাঁড়াও। তোমরা এটা দেখার পর ট্রাই করে দেখতে পারো।
দেখি
দেখো, তোমরা ভালো করে দেখে নাও, এটার মধ্যে কিন্তু কিছু লাগানো নেই, ঠিক আছে? দেখো পুরো ফাঁকা। তো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এক গ্লাস জল নিয়েছি, এই দেখো এটা ভালো করে চেপে দিলাম, এবার উল্টে দিলাম, ঠিক আছে? দেখো ভালো করে, তোমরা বাড়িতে এরকম চেষ্টা করতে পারো এবং খুব সুন্দর একটা জিনিস এটা। এই দেখো, দেখেছো জল কিন্তু পড়ছে না, দেখেছো জল কিন্তু পড়ছে না, খুব সুন্দর একটা জিনিস এটা। এই দেখো, দেখেছো তো, দেখেছো বলছিলে হয় না, হয়েছে তো এবার?
দেখেছি।
এই দেখো কত সুন্দর, দেখো কিছু কিন্তু লাগানো নেই, কিচ্ছু না, দেখো জলটা কি সুন্দর পড়ে গেল, দেখো কত, ঠিক আছে? দেখেছো তোমরা? আমি জলটাকে আবার দেখো জল কিন্তু পড়েনি, দেখো প্রমাণ দেখে নিলে। এবার আমার শাশুড়িও এটা করে দেখাবে তোমাদেরকে। দেখো বলছিল হয় না হয় না, আমার শাশুড়ি চেষ্টা করবে, দেখো আস্তে না করো, এটা তুমিও করতে পারবে। দেখো দেখো বন্ধুরা, হচ্ছে না, এবার হবে, দেখবে, করে দেখো।
দেখো বন্ধুরা, এই যে জল দিচ্ছে, দেখো
হ্যাঁ, এটাকে চেপে দাও, হাত দু হাত ভালো করে হাত দিয়ে চেপে রাখো, হ্যাঁ চেপে ধরে রাখো, ঠিক আছে। এবার এইটা ধরো, এইটা এইদিকে ধরো, হ্যাঁ ধরে এবার ছেড়ে দাও।
এই যে দেখো বন্ধুরা, দেখো
দেখো, দেখেছো, দেখো প্রমাণ কিন্তু, দেখো কত সুন্দর, দেখো, ঠিক আছে?
দেখো ম্যাজিক।
এটা কিন্তু আমি লাস্টে বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো ম্যাজিক নয়, এটা একটা মানে বিজ্ঞানেরই আর কি পদ্ধতি। তো তোমরা বাড়িতে চেষ্টা করে দেখতে পারো, ভালো লাগলে আমার পাশে থেকো এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব ফলো করে দিও এবং ভালো লাগলে একটা লাইক, ঠিক আছে বন্ধুরা? দেখো ভালো লাগে, দেখো জল কিন্তু পড়েনি। তো তোমরা বাড়িতে চেষ্টা করো এবং ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং এরকম নতুন নিত্য নতুন ভিডিও যদি তোমরা চাও আমাকে কমেন্টে জানিও।